কি ভাই দেখার পরে খুব আফসোস মনে হচ্ছে? দেখার পরে কি আপনি অনেক কিছু মনে করতেছেন? ভাই মনে করার কোনো কিছু নাই, কারণ আপনি দেখতে পারবেন না, মনে মনে অনেক কিছু ভাবতে পারবেন, কিন্তু তাকে ধরা যাবে না, কারণ এটা হচ্ছে অপু ভাইয়ের গার্লফ্রেন্ড। অপু ভাই এটা নিয়ে আসলে কিন্তু অনেক কিছু করেন। আর অপু ভাই এরকম একটা জিনিসই ভাই ধরেছে, অপু ভাই এরকম একটা জিনিস ধরার কারণে কিন্তু মাঝে মাঝে আইসে আমাদেরকে দেখাই। কি রে ভাই, এটা কিভাবে সম্ভব? এটা কি কোনোভাবে সম্ভব নাকি? এটা কিভাবে হইল রে ভাই? তারা দুজনকে কোনো দিক দিয়ে আসলে মিলাতে পারতেছেন? অপু ভাই তো তার কাছে কোনো কিছুই না। সে যদি অপু ভাইয়ের উপর উঠে তাহলে কিন্তু অপু ভাইয়ের জীবন শেষ, কারণ অপু ভাই তাকে কোনোভাবেই ভাই আলগাতে পারবে না। দেখেন তো এটা কি কোনোভাবে ভাই সম্ভব? কোনোভাবেই সম্ভব না। কিন্তু অপু ভাইকে যখন কোলে নেই, অপু ভাইকে যখন কোলে নেই তখন কিন্তু তার কাছে কোনো কিছু মনে হয় না, মনে হচ্ছে যে একটা পিঁপড়াকে উপর উঠাইছে। আরে ভাই হাসতেছেন কেন? কারণ অপু ভাই যেরকম ভাবে যে জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছে, ইদানিং এরকম ভাবে দেখানোর কারণে কিন্তু আমরা একটা জিনিস কোনোভাবে বুঝে পাই না। যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখাই। এটা মানে অপু ভাই, অপু ভাইয়ের যে গার্লফ্রেন্ড আছে, এই অপু ভাইয়ের গার্লফ্রেন্ড কিন্তু আমাদেরকে এরকম ভাবে যা কিছু আছে সবকিছু দেখাচ্ছে। আপনারা ভাই মনে হবেন অনেক কিছু ভাবতে পারেন যে তাকে নিয়ে এসে যদি অনেক কিছু করতে পারতাম, আসলে আপনারা ভাবতে পারবেন কিন্তু কোনো লাভ হবে না, কারণ সেটা হচ্ছে অপু ভাইয়ের জিনিস। অপু ভাই কিন্তু এটাকে খুব হেফাজত করে, খুব যত্ন করে রাখে।
পিয়া পিয়া বলে মতওয়ালা।
আর অপু ভাই যেই জায়গাতে যায় অপু ভাইয়ের পাশে পাশে কিন্তু এই জিনিসটা থাকে, কারণ অপু ভাই যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এইটা কি করতে পারবে, তাকে আলগায় নিয়ে আসতে পারবে, মানে তাকে কোলে করে নিয়ে আসতে পারবে। এই কারণে কিন্তু অপু ভাই এইটাকে নিয়ে এসে সাথে সাথে রাখে। তো ভাই আপনারা যাই কিছু মনে করেন, যাই কিছু কন আর না কন, কিন্তু অপু ভাই যা কিছু করছে সব কিছুর মধ্যে একটা জিনিসই পপুলার। কারণ এরকম একটা গার্লফ্রেন্ড যদি অপু ভাইয়ের থাকে তাহলে কি ভাই আর কোনো ধরনের কোনো সমস্যা আসেনি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই আপনারা কিন্তু তাকে নিয়ে এসে কোনো কিছু মনে করবেন না, কারণ এটা অপু ভাইয়ের জিনিস। অপু ভাই তো চিনে নেই, অপু ভাইকে তো চিনেন এরকম কোনো মানুষ নাই। তা অপু ভাইকে যেরকম ভাবে চিনেন এটা কিন্তু অপু ভাইয়ের জিনিস। আর অপু ভাই এই জিনিসটা কিন্তু এরকম ভাবে কি করতেছে, ইউজ করতেছে, আর ইউজ করে কিন্তু অপু ভাই বেশ মোটামুটি টাকা ইনকাম করতেছে, আর তার উসানেসা যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আরে ভাই আপনাকে একটু পর পর হাসতেছেন, হাসির এখানে কি আছে? হাসি তো কোনো কিছু নাই। আমরা তো ভাই কোনো কিছু বললে আপনারা হাসি মারেন, হাসি মারেন কিসের জন্য ভাই? আমি কি আর কোনো কিছু খারাপ বলেছি? দেখেন তো তাকে কত সুন্দর দেখা যাচ্ছে, তাকে কত পপুলার জিনিস দেখা যাচ্ছে।
সে কিন্তু আমাদেরকে এরকম ভাবে যা কিছু আছে সবকিছু দেখিয়ে দিয়েছে। আর আমরা মনে মনে ভাবি যদি তাকে একটু কাছে পাইতাম বা তাকে যদি একটু ধরতে পারতাম, আসলে আমরা আফসোস করতে পারবো, কিন্তু কোনো লাভ হবে না। কারণ সে আমাদেরকে দেখাবে কিন্তু সে আমাদেরকে কোনো কিছু দিবে না, শুধু দেখা দেখা কি করবে, টাকা ইনকাম করবে। কারণ তারা যদি এসব ধরনের ভিডিও করতে পারে তাহলে তো মনে করেন যে বাহ, ভিউরও অভাব নাই আর টাকা তো ইনকাম আর আর কোনো শেষ নাই। অপু ভাই দেশ থেকে বিদেশ গিয়েছে শুধু একমাত্র এরকম ভাবে টাকা ইনকাম করার জন্য, ভাই এখানে অন্য কোনো কিছু না। অপু ভাই যেরকম ভাবে যে কাজগুলো করতেছে, আপনি কি এই কাজগুলো করতে পারবেন?
আরে না বেটা।
আসলে ভাই সবচেয়ে বড় একটা দুঃখের বিষয় কি জানেন, জীবনে সবচেয়ে বড় একটা টিকটকার হতে পারলাম না।
পিয়া পিয়া বলে।
জীবনে যদি সবচেয়ে বড় একটা টিকটকার হতাম তাহলে কিন্তু তাদের মতন এরকম ভাবে টাকা ইনকাম করতে পারতাম সোশ্যাল মিডিয়া থেকে। কারণ বউ নিয়ে আসার, গার্লফ্রেন্ড নিয়ে আসার কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতেছে। কারণ বউ নিয়ে আসার যদি এরকম ধরনের ভিডিও পাবলিশ করা যায়, ওর যদি এরকম ভাবে যা কিছু আছে সবকিছু দেখানো যায়, তাহলে তো মনে করেন যে টাকা ইনকাম করা কোনো ধরনের কোনো ব্যাপার না। এখন বর্তমানে সবচেয়ে নির্লজ্জ বেহায়া হচ্ছে কাপল ব্লগাররা, কারণ তারা বউ নিয়ে আসার এরকম ধরনের ভিডিও পাবলিশ করে, আর ভিডিও পাবলিশ করার পরে কিন্তু তাদের উসানেসা যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখায়, আর দেখানোর পরে কিন্তু আমরা তাদের ভিডিওগুলো দেখি, আর ভিডিওতে ভিউ হয় বেশি আর টাকা ইনকাম হয় বেশি।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
এই কারণে যারা বউ নিয়ে আসার কন্টেন্ট তৈরি করে তাদেরকে কখনো কোনো সময় সাপোর্ট করবেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যারা বউ নিয়ে আসার এরকম ধরনের অসামাজিক কাজ করে সবসময় তাদেরকে দূরে রাখবেন। তো গাইস, এই অপু ভাই যেরকম ভাবে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসে যেসব ধরনের কাজ করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।